যাদের রাতে ঘুমাতে দেরি হয় তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি কথা। এক ব্যক্তি হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমাহুল্লার সাথে তর্ক করছিল যে বরকত বলতে কিছুই নেই। শায়েখ তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি ছাগল আর কুকুর দেখেছ? লোকটি বলল, জি, দেখেছি। শায়েখ আবার বললেন, বলো তো এদের মধ্যে কে বেশি বাচ্চা দেয়? লোকটি উত্তর দিল, কুকুর। শায়েখ বললেন, তাহলে এদের মধ্যে তুমি কোন জন্তুটিকে বেশি দেখতে পাও, কুকুর না ছাগল? লোকটি বলল, ছাগল। শায়েখ ইব্রাহিম ইবনে আদহাম রহমাহুল্লাহ বললেন, ছাগলকে মানুষ খায়, কোরবানির সময় কত ছাগল কুরবানি করা হয়, এর পরও ছাগলের সংখ্যা বেশি থাকে, কমে না। এর রহস্য কি বলে মনে হয় তোমার? লোকটি জিজ্ঞেস করল, কি রহস্য শায়েখ? শায়েখ বললেন, একবার ভেবে দেখো, এটা কি বরকত নয়? লোকটি আবার বলল, তাহলে এর কারণ কি? কেন ছাগলের মধ্যে বরকত হয় আর কুকুরের মধ্যে হয় না? শায়েখ উত্তর দিলেন, কারণ হল ছাগল সন্ধ্যা হতেই ঘুমিয়ে যায় আর ভোরে জাগে। এই সময়টাই রহমত ও বরকত বর্ষণের মুহূর্ত, ফলে তার মধ্যে বরকত হয়। আর কুকুর, সে সারা রাত জেগে থাকে, ফজরের আগে ঘুমায়, তাই সে বরকত থেকে বঞ্চিত থাকে। একটু চিন্তার বিষয়। নবীজির সুন্নাহ হল এশার নামাজ পড়ে ঘুমিয়ে যাওয়া, তারপর শেষ রাতে জাগ্রত হয়ে তাহাজ্জুদ পড়া। কারণ আল্লাহ রাতের শেষ তৃতীয়াংশে প্রথম আসমানে নেমে এসে বান্দাদের ডাকেন, কে আছো দোয়া করার জন্য? আমি তার দোয়া কবুল করব। কে আছো ক্ষমা চাওয়ার জন্য? আমি তাকে ক্ষমা করব। কিন্তু আমরা সারা রাত মোবাইল, ইন্টারনেট আর নানান গুনাহের কাজে ব্যস্ত থেকে ঠিক তখনই ঘুমিয়ে পড়ি। ফজরের তো খবরই নেই। আমাদের অনেকেই আছেন, যখন মসজিদ থেকে ফজরের আজান শোনা যায় তখনই তারা ঘুমাতে যান। তাদের মনে হয়, হায় রে, এখন ঘুমের সময়। কিন্তু তারা ভাবে না, আজান যখন হয়ে গেছে নামাজটা পড়ে তারপর ঘুমাই। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের কেবল ২ রাকাত সুন্নাত সালাত পৃথিবী এবং এর মধ্যে যা আছে সব কিছুর চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। তাহলে ফজরের ফরজের মর্যাদা কতটা হতে পারে ভেবে দেখুন। আমরা এমন অমূল্য সময় ঘুমিয়ে নষ্ট করে দেই, তাহলে আমাদের কাজকর্মে আল্লাহ বরকত দিবেন কিভাবে? আবার আমরাই দোয়া করে অস্থির হয়ে যাই, ভাবি আল্লাহ আমাদের দোয়া কবুল করেন না কেন?
কিন্তু যখন মানুষের হাতে মোবাইল ছিল না, তখন সময়টা এমন ছিল না। আগের দিনের মানুষ সন্ধ্যার পর 7-8টার মধ্যে ঘুমিয়ে যেত। স্বামী স্ত্রী ঘুমানোর আগে গল্প করত, তারপর দীর্ঘ সময় ঘুমিয়ে ভোর 5টার দিকে সহজে উঠতে পারত। ভোরবেলা তারা খেতে খামারে কাজ করতে চলে যেত, দুপুরের মধ্যেই কাজ শেষ করে বাড়ি ফিরত, তারপর বউ বাচ্চাদের সাথে সময় কাটাত। কিন্তু এখন আমাদের আর সেই সুযোগ নেই। ঘুমের সময় বাদে আমরা আর ঘরে থাকি না, শুধু কাজ আর কাজ। আমাদের সামাজিক বন্ধন দুর্বল হয়ে যাচ্ছে। নারীরা স্বামীর কাছে সময় ভিক্ষা চান, পুরুষরাও স্ত্রীর কাছে সময় চান, কিন্তু কেউ কাউকে সময় দিতে পারছেন না। তাই আসুন, এখনই আমরা নিজেদের পরিবর্তন করি, আল্লাহর বিধানসমূহকে গুরুত্ব দিয়ে পালন করি। তাহলেই আশা করা যায় তিনি আমাদের দোয়া কবুল করবেন, আমাদের কাজকর্মে বরকত দিবেন ইনশাল্লাহ। মহান আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।